আজকে আমি শেয়ার করব বাঙালির জনপ্রিয় একটি খাবার মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। কিভাবে মাছের গন্ধটা দূর করে আমি ঝটপট এই মজার রেসিপিটি বানাই জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে রান্নায় প্রথমে আমাদের লাগবে মাছের মাথা। তো এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাতল মাছের মাথাও নিতে পারেন বা অন্যান্য যে কোনো মাছের মাথায় নিতে পারেন। মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন ভাজতে নিয়েছি। তো মাছের মাথাটা কিন্তু আমি একটু কড়া করেই ভাজছি, তাহলে মাছের মাথা থেকে আর কোনো গন্ধ আসবে না। অনেকেই আছেন মুড়িঘণ্টতে মাছের এই গন্ধের কারণে খেতে পারেন না, তাও আশা করছি এইভাবে রান্না করলে আপনাদের খেতে আর কোনোই সমস্যা হবে না। রান্নার জন্য আমি একটা কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে নিলাম, তার ভিতরে দিয়েছি এলাচ আর দারচিনি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়ে এখন সব কিছু একসাথে আমি একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হয়ে আসার পর এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো এখানে ছিল আদা, রসুন, জিরা, তারপরে শুকনো মরিচ বাটা। তো সব কিছু এক চামচ পরিমাণেই ছিল। আর ঝালটা আপনারা যেই রকম খেতে চান সেই রকমই দিতে পারেন। তারপর দিয়েছি হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি এখন একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাঝে মাঝে অল্প করে পানি অ্যাড করেও কিন্তু মশলাটা আমি দুই তিনবার কষিয়ে নিব। তো এই মশলাটা যত ভালো কষাবেন রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। মশলাটা দুই তিনবার পানি দিয়ে কষানোর পর যখন তেলটা ওপরে ভেসে আসবে তখন কিন্তু আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব। দিয়ে মাছের মাথাটা এখন মশলার সাথে আমি একটু ভেঙে নিব, নিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। মাছের মাথাটা এই সময় দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু মাছের মাথার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। তো তারপর আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। তো মুগ ডালটা কিন্তু আমি একটা কড়াইতে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। যখন একটা সুঘ্রাণ আসছে আর ডালগুলো একটু মচমচে হয়েছে তখন আমি ডালটা একটু সিদ্ধ করে নিয়েছি। তো প্রেশার কুকারে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি সেই ডালটা এখানে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো মতো সব কিছু একসাথে কষিয়ে নিব। এই সময় কিন্তু ডালটা একটু ঘন ঘন নেড়ে তারপরে কষিয়ে নিতে হবে, তা না হলে আবার নিচ থেকে লেগে যেতে পারে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে তারপর একটু ভালো করে কষিয়ে নেবেন একটু সময় নিয়ে। ডালটা আমার এখন প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এটা কিন্তু আমার আর কষানো লাগবে না, আমি ওই যে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম সেটাতেই কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে আর রান্নাটা কিন্তু আর খুব বেশি সময় লাগবে না, খুবই কিন্তু ঝটপট এই রান্নাটা করা যায়। চুলা থেকে নামানোর একটু আগেই আমি এখানে দারচিনি, এলাচ আর জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই পর্যায়েটা দিলে কিন্তু ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে আর খেতে অনেক মজার হয়। এইভাবে মুড়িঘন্ট রান্না করলে খেতে এত বেশি মজার হয় যে আপনারা বুঝতেই পারবেন না যে এটা মাছের মাথা দিয়ে রান্না করা, কারণ মাছের কোনো গন্ধই এখানে থাকে না। আমার মতো যাদের মাছ খাওয়া নিয়ে সমস্যা তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মুড়িঘণ্টটা আমার রান্না প্রায় শেষের দিকে, একটু পরে আমি চুলাটা অফ করে দিব। তা মুড়িঘণ্টতে কিন্তু আমি এরকম একটু পাতলা ঝোলই পছন্দ করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। রান্নাটা ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।